সাম্প্রদায়িক দাঙ্গায়
দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সচেতনতায় সম্প্রীতির বার্তা নিয়ে সংবাদ সম্মেলন হয়েছে খাগড়াছড়িতে। একই সাথে কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ ও পথসভা করার কথা জানানো হয়। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সাম্প্রদায়িক দাঙ্গায় উস্কানিতে আমরা বারে বারে পা দিচ্ছি।
আজ বেলা সাড়ে এগারোটার দিকে খাগড়াছড়ি প্রেস ক্লাব মিলনায়তনে এর আয়োজন করে সিএইচটি সম্প্রীতি জোট। এ সময় পার্বত্য চট্টগ্রামের সকল নাগরিকদের অধিকার নিশ্চিতকরণ এবং মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষায় চোদ্দটি সম্প্রদায়ের সম্প্রীতির ঐক্যের বন্ধনে ন দফা দাবি তুলে ধরেন সংগঠনটি। সংবাদ সম্মেলনে লিখিতভাবে দাবিগুলো তুলে ধরেন সিএইচটি সম্প্রীতি জোটের মুখপাত্র পাইশিখই মার্মা। বলেন, পাহাড়ের ভূমি আইন সংশোধন, সকল জাতির প্রতিনিধি নিয়ে ভূমি কমিশন গঠন ও সকলের জন্য স্থায়ী বন্দোবস্তি প্রদান করতে হবে। পাহাড়ে চাঁদাবাজি সহ অবৈধ অস্ত্র উদ্ধার ও পাহাড়ের নিরাপত্তায় সেনাবাহিনীকে সক্ষমতা বৃদ্ধি করে মোতায়েন করার দাবি জানান।
শান্তি চুক্তি বাতিল করব, কিন্তু বাতিল এবং রাখার এই যে এই প্রেক্ষাপটে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ আঠাশ বছরে আমরা সুফল পাইনি, বরঞ্চ আমরা এই পাহাড়ে নির্বাচনকে কেন্দ্র করে, এই যে সামনে সামনে নির্বাচনকে কেন্দ্র করে পাহাড়ে একটা অরাজকতা আমরা দেখতে পাচ্ছি। যেমন আপনার গত পরশু যে জমি সংক্রান্ত কেন্দ্র করে একটা মেসাকের পরিস্থিতি সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেওয়ার চেষ্টা হয়েছে। আমাদের আমার নিজ জেলা বান্দরবনে আপনার আলী আলীকদম উপজেলায় ম্রো বাগানে চুরি ঘটনাকে কেন্দ্র করে ম্রো এবং অবাঙালিদের মধ্যে একটা বাঙালিদের মধ্যে একটা সংঘাতের রূপ নেওয়ার পায়তারা চলছে। এরকম কিন্তু মানে আপনার এগুলা হয়তো অনেকে আপনার মনে করছেন এগুলা বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু এগুলো প্রত্যেকটা পরিকল্পিতভাবে এগুলো সুপরিকল্পিতভাবে এই বিচ্ছিন্নতাগুলো সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ নেওয়ার জন্য পায়তারা করছে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে রাষ্ট্রের কাছে এবং প্রশাসনের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে এ ধরনের যারা সাম্প্রদায়িক দাঙ্গায় ভোট ভোট ব্যাংকে ব্যবহার করে, ভোটকে কেন্দ্র করে যারা পুঁজি করে এরকম অরাজকতা সৃষ্টির পায়তারা করছে, তাদেরকে আইনের আওতায় আনেন। তা না হলে আমার এই পার্বত্য চট্টগ্রামে আবার বড় আকারে দাঙ্গায় রূপ নেবে। আমরা চাই না এই পাহাড়ে আমরা যারা যে সকল জাতিগোষ্ঠী রয়েছি, বাঙালি অবাঙালি, আমরা কারো ঘর, কারো বাড়ি, কারো ব্যবসা, কারো কারো জীবন বিনাশ হোক, আমরা আমরা এটা চাই না।
সিএইচটি সম্প্রীতি জোটের ন দফা দাবিগুলো হচ্ছে জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি, ভূমি সমস্যার ন্যায়সঙ্গত সমাধান, সেনাবাহিনীর মর্যাদা রক্ষা ও সক্ষমতা বৃদ্ধি, পরিকল্পিত বিভাজন রোধ, ভ্রাতৃত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠা, সম অধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ, স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে উন্নয়ন, জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, উন্নয়ন কর্মকাণ্ডে স্বচ্ছতা ও ডিজিটাল জবাবদিহি প্রতিষ্ঠা।
তবে আমাদেরকে।